আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব করলার ভাজি রেসিপি। তো অনেকে হচ্ছে করলা তিতার কারণে খেতে চায় না, তো আজকে আমি একেবারে সিম্পলভাবে ভাজি করে দেখাবো। করলা তিতাও হবে না, খেতে অনেক মজা লাগবে। বিনা মশলা দিয়ে রান্না করব, শরীরের জন্য ভালো আর তিতাও লাগবে না। এখানে হচ্ছে আমি আলু নিয়েছি, আলু দিয়ে করলা ভাজি করব। আলুগুলো পাতলা পাতলা করে কেটে নিয়েছি আর করলার হচ্ছে বীজগুলো ফেলে দিয়েছি, দিয়ে কেটে নিয়েছি পাতলা পাতলা করে। এখানে রসুন, তারপরে অনেকগুলো কাঁচামরিচ আর পেঁয়াজ এগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। রসুনগুলো একটু তেতো করে নিয়েছি। আর আমি এগুলো দিয়ে শুধু রান্না করব, কোনো মশলা ব্যবহার করব না। অনেক হেলদি একটা রেসিপি, আপনারা দেখতে থাকো, ভালো লাগবে। আর ভিডিওটা বেশি লম্বা নয়, আশা করি সবাই ফুল ওয়াচ করবেন। তো চলুন রান্নাটা শুরু করে নেই। প্রথমে কড়াইতে তেল দিয়ে একটু জিরা দিয়েছি, দিয়ে তেল গরম হওয়ার পরে রসুন, কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো এগুলো ভালো করে সফট হওয়ার পরে দিয়ে দেব করলাগুলো। তো পেঁয়াজগুলো একটু সফট হয়েছে, এখন দিয়ে দিচ্ছি করলা। করলা দিয়ে কিছুক্ষণ আমি রেখে দেব, আলু এখন দেব না, আমি পরে আলু দেব। যখন করলাটা 50% হয়ে যাবে তখন আমি আলু ব্যবহার করব, না হলে আলু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে আর একদম আর কি কীরকম হয়ে যায়, বাজি হচ্ছে আর কি একদম লেটলেটা হলে খেতে ভালো লাগে না। তো তাই আমি এখন আলু দেব না। তো লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো, দিয়ে আবারও আমি নেড়ে নিচ্ছি। নিয়ে এখন ঢাকনা রেখে রেখে দিলাম। এখন হচ্ছে ঢাকনা সরিয়ে নিয়েছি আমি। এখন আমি আলু দিয়ে দেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম করে রেখেছি আমি, গ্যাসের ফ্লেম মিডিয়াম করে আলু দিয়ে দিচ্ছি। আলু দিয়ে দিলাম। এখন আলু দিয়ে আবারও ঢাকনা দিয়ে রেখে রেখে দেবো আলুগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত। আর এখানে আমি কোনো মশলা ব্যবহার করিনি, বিনা মশলা দিয়ে বানাচ্ছি। অনেক মজা লাগে গরম ভাতের সাথে এই করলা ভাজি, অনেক ভালো লাগে খেতে। এই যে দেখো, আমি আলু দিয়ে এমনিতে ডেকে রেখে দিয়েছিলাম, আর কোনো কিছুই করিনি। তো আমার করলা ভাজি হয়ে গেছে। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। একেবারেই সিম্পল, খেতে কিন্তু অনেক মজা লাগে, বাচ্চারাও খেতে পারবেন, কোনো তিতো থাকে না। আর এভাবে খাও কি না কমেন্ট করে জানাবেন। যদি না খাও একবার হলেও ট্রাই করবেন, ভালো লাগবে। ধনিয়া পাতা দিয়ে দিলাম।
এখন গ্যাসটা বন্ধ করে নেব আর এগুলো একটা প্লেটে সার্ভ করে নেব। আমার এখানে হচ্ছে একটা কথা বলে দেব, বয়সতে অনেক প্রবলেম। একদিকে ঘরে বাচ্চারা আছেন, অন্যদিকে রোডের পাশাপাশি গাড়ি যাওয়া যাওয়া করে, ফেরিওয়ালা আসা যাওয়া করে, তো সব কিছু মিলে অনেক প্রবলেম হয় বয়স দিতে। তো কেউ কিছু মনে করবেন না, বাহিরের একটু বয়স আসতেছে। তো এই যে প্লেটে নিয়ে নিলাম। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে।